আমাদের গতকাল শেয়ার কনফারেন্স ছিল সারা বাংলাদেশে প্রায়। তো আজকে আমাদের শাটডাউন কর্মসূচি পালন করতেছে, এগারো দিনের শাটডাউন কর্মসূচি থাকবে। আমাদের কাছ থেকে একুশ দিনের সময় নেওয়া হয়েছিল, আজকে আট দিন চলমান। আমরা একুশ দিনের পরে যদি আমাদের আশানুরূপ ফল না পাই, পরবর্তীতে আমাদের আন্দোলন আরো কঠোর হবে। আপনারা যদি এটাকে এখনো তামাশা মনে করেন, দয়া করে এটা এখন পর্যন্ত আমলে নেওয়ার চেষ্টা করেন। যদি আমলে না নেন, এই পলিটেকনিক শিক্ষার্থীরা কিভাবে আমলে নেওয়াতে হয় এটা জানে, এটা আপনারা সেই একুশ দিনের পরে দেখতে পারবেন।
এখন কি করছেন আপনারা?
আমরা আমাদের সারা বাংলাদেশে যতগুলো পলিটেকনিক ইনস্টিটিউট আছে, প্রত্যেকটা পলিটেকনিক ইনস্টিটিউট শাটডাউন কর্মসূচি পালন করতেছি। এটা এগারো দিন অব্যাহত থাকবে।
টিচারদের কক্ষে তালা দিচ্ছেন,
সেটা পুরোটা পলিটেকনিক শাটডাউন, প্রত্যেকটা কক্ষ আমরা লক করে দেবো। এগারো দিন ক্যাম্পাসে কেউ আসতে পারবে না।
আপনাদের দাবিগুলো কি কি? আপনাদের দাবিগুলো?
দাবিগুলো হচ্ছে, প্রথম প্রথম যে দাবিটা সেটা হচ্ছে ক্রাফটদের তিরিশ পার্সেন্ট যে উন্নতি, এটা রাখা যাবে না। ডিপ্লোমা সেক্টরে যে কেউ চাইলে যে কোনো বয়সে ভর্তি হইতে পারবে না। আর ডিপ্লোমা সেক্টরটা যারা পরিচালনা করে তারা কারিগরের কারিগরের ব্যক্তি ব্যতীত জেনারেল লাইনের কোনো ব্যক্তি থাকতে পারবে না। এগুলো ছিল।
দর্শক দেখছেন পলিটেকনিক, ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীরা এই মুহূর্তে প্রিন্সিপালের রুমে কিন্তু তালাবদ্ধ অবস্থায় রাখার চেষ্টা করছে।
আগে মেইন ফটকটা।
দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা পলিটেকনিকের শিক্ষার্থীরা, ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীরা তাদের যতগুলো প্রতিষ্ঠানে যতগুলো গেট রয়েছে, শিক্ষার্থীদের গেট, ক্লাসরুমের গেট, শিক্ষকদের রুমের গেট সবই কিন্তু তালাবদ্ধ করে রাখছেন এই মুহূর্তে দেখছেন শিক্ষার্থীরা এবং স্লোগান স্লোগানে তারা কিন্তু তাদের দাবিগুলো আদায় করার কথা জানানোর চেষ্টা করছে।
যদিও এর বিচার আমরা পাইনি, ডিপিআই তো এর আগে হামলা করা হয়েছিল, এর বিচার এখনো পাওয়া যায়নি। তবে এই হামলার জন্য আমরা বিচার, সুষ্ঠু বিচার চাই এবং সুষ্ঠু ইয়া চাই।
আসলে আপনারা দেখলাম অধ্যক্ষের কক্ষে আপনারা তালা ঝুলিয়েছেন, অধ্যক্ষের কক্ষে কেন আপনারা তালা ঝুলিয়েছেন?
হুম আসলে এটা কারিগরি ছাত্র আন্দোলন থেকে সারা বাংলাদেশ যেহেতু শাটডাউন কর্মসূচি পালিত হচ্ছে, সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশের পলিটেকনিকগুলো সবগুলো একসাথে এই শাটডাউন কর্মসূচি পালন করছি, যে সেজন্য সবগুলোই আর কি তালা অবস্থা থাকে।
এবং তারা বলছে যে
না, বিষয়টা কি, আমরা সারা বাংলাদেশে একযোগে আমরা শাটডাউন কর্মসূচি কমপ্লিট করছি। আপনারা জানেন যে আমাদের যে ছয় দফা দাবি মানার জন্য তিন সপ্তাহের সময় চেয়েছে আমাদের কাছে, যে প্রশাসনিকভাবে একটা টিম গঠন করা হয়েছে। তো এর পরবর্তীতে ডিসি মহোদয় এসে আবার যখন বললেন যে আমাদের দাবিগুলো অযৌক্তিক, দেন আমরা আবার আমাদের কর্মসূচিতে ফিরে আসি, আমরা আবার আন্দোলনে ফিরে আসি। আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন তা আমরা চালিয়ে যাব যতদিন পর্যন্ত আমাদের এই দাবিগুলো মেনে না না হবে।
দাবিগুলো কি?
ছয় দফার মধ্যে প্রথম একুশ দু হাজার একুশ সালে ক্রাফট ইনস্ট্রাক্টর পদে অবৈধভাবে যে পদোন্নতি দেওয়া হয়েছে তা উন্নতি বিলম্বে বাতিল করা বাতিল করতে হবে এবং ফেসিস্টের আমলে, এবং যে ডিপ্লোমা চার বছরের কোর্স মেয়াদে যে কোনো বয়সের ব্যক্তি ভর্তি হতে পারবে না। আমরা চাই না কোনো আদৌ বয়সে আমাদের সাথে ভর্তি হোক। তিন নম্বর হলো উপসহকারী প্রকৌশলী পদে শুধু দশম গ্রেডের দশম গ্রেড ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য আগে যা ছিল এখনো তা হবে। আমরা কোনো ষড়যন্ত্র মেনে নেব না। আর আমাদের চতুর্থ দফা হলো যে দাঁড়াও, কারিগরি জনবল, শুধু কারিগরি ব্যক্তি দ্বারাই পরিচালিত হবে। আমরা চাই না নন কারিগরি ব্যক্তি এসে কারিগরি জনবল প্রস্তুত করুক। আমরা পঞ্চম যে দাবিতে আমরা একটা স্বতন্ত্র মন্ত্রণালয় চাই যা শুধু ডিপ্লোমা সেক্টর নিয়ে কাজ করবে। এবং ষষ্ঠ যে বিশ্বের উন্নত মানের বিশ্বের আদলে একটি বিশ্ববিদ্যালয় তৈরি করতে হবে এবং প্রস্তাবিত যে চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে তৈরি নির্মাণাধীন, ওই ইঞ্জিনিয়ার কলেজগুলো শুধু একশো পার্সেন্ট সিট ডিপ্লোমা হোল্ডারদের জন্য করতে হবে।
এই দাবিগুলো যদি মানা না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
এইগুলো ছিল। হ্যাঁ, আমরা মনে করি আমাদের ছয়টা দাবি যৌক্তিক এবং ন্যায়সঙ্গত। অবশ্যই আমরা মনে করি যে এই সরকার বিপ্লবীদের সরকার, এই সরকার সকল ছাত্রদের সরকার, এই সরকার আমাদের জনগণের সরকার। তো সরকার অবশ্যই আমাদের দাবি মেনে নেওয়া নেবে, আমরা আশাবাদী। দাবি অনেকবার বলা হয়েছে, ছয় দফার মধ্যে প্রথম দফা হলো দু হাজার একুশ সালে অবৈধ যে ক্রাফট ইন্সট্রাক্টরদের
কারিগরি শিক্ষার্থীদের যে ছয় দফা দাবি, সেই ছয় দফা দাবি কর্মসূচি হিসেবে পলিটেকনিকের শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু যে শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছিল গতকাল থেকে, সেই শাটডাউন কর্মসূচি পালন করছে ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীরা। এই মুহূর্তে দেখছেন যে ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীরা শিক্ষকদের রুম তালাবদ্ধ করে রাখছেন, নিজেদের ক্লাস পরীক্ষা বর্জন করেছেন। এছাড়া ফ্যাকাল্টির যে ফ্যাকাল্টিদের রুমগুলো কিন্তু তালাবদ্ধ করে রাখছেন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ঢাকা পলিটেকনিক থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, সবগুলো রুম কিন্তু তালাবদ্ধ করে রাখা হচ্ছে। শিক্ষার্থীরা ফ্যাকাল্টির রুম থেকে শুরু করে অন্যান্য যারা স্টাফ রয়েছে তাদের রুমও কিন্তু তালাবদ্ধ করে রাখছেন এবং সেখানে কিন্তু লেখা রয়েছে কারিগরি সেক্টরের সংস্কার চলমান, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত। অর্থাৎ দরজার সামনে কিংবা তালার উপরে কিন্তু তালা দেওয়ার সময় এই মেসেজটি লিখে রাখা হচ্ছে শিক্ষার্থীদের পক্ষ থেকে। এখনো দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ঘুরে ঘুরে যে ফ্যাকাল্টিগুলো রয়েছে, শিক্ষকদের রুম রয়েছে, বিভিন্ন স্টাফদের রুম রয়েছে, সেই রুমগুলোতে যাচ্ছেন এবং তারা যে শাটডাউন কর্মসূচি সারা বাংলাদেশে পালনের ঘোষণা দিয়েছেন গতকাল থেকে কারিগরি অধীনে থাকা শিক্ষার্থীরা, সেই তারই অংশ হিসেবে ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীরা এই মুহূর্তে তাদের কিন্তু সেই আন্দোলন কর্মসূচি পালন করছেন এবং দেখছেন আপনারা তারা কিন্তু প্রতিটি বিল্ডিংয়ে যাচ্ছেন, শিক্ষকদের রুমে তালাবদ্ধ করছেন, বিভিন্ন স্টাফ যারা রয়েছেন ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সেই স্টাফদের রুম কিন্তু তালাবদ্ধ করছেন। তাদের যে ছয় দফা দাবি, সেই ছয় দফা দাবি কিন্তু একটু আগে আপনাদেরকে বলছিলাম যে ছয় দফা দাবি না মানা পর্যন্ত কিন্তু তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন এবং তারা বলছিলেন যে তাদের দাবি যৌক্তিক এবং এই অন্তর্বর্তী সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছেন তাদের দাবিগুলো যেন মেনে নেওয়া হয়। সংবাদ সম্মেলন করবে।
না করলে স্যাটেলাইট বয়কটটা দিত। দেখেন আমরা জায়গা পাই।